আজ রাত থেকেই তারাবির নামাজ পড়তে হবে। তারাবির নামাজ শুরু। সম্মানিতা মা বোন, আপনি এখনও তারাবির নামাজের সঠিক নিয়ম জানলেন না। নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়তে হয়, চার রাকাত নামাজের পরপর কি দোয়া পড়তে হয়, তারাবির নামাজের মুনাজাত কি, কিভাবে বিতিরের নামাজ পড়তে হয়, আপনি এখনও জানতে পারলেন না। সম্মানিতা মা বোন, আপনারা যদি মনোযোগ দিয়ে ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করে ধৈর্য ধরে যদি শুনতে পারেন, তারাবির নামাজের সঠিক নিয়ম সহজভাবে, সুন্দরভাবে, একদম সহজভাবে আপনি শিখে নিতে পারবেন। আপনার আর ভুল হবে না। এখানে কিভাবে এশার নামাজ পড়বেন, তারপর তারাবির নামাজ কিভাবে পড়বেন, বিতিরের নামাজ কিভাবে পড়বেন, সম্পূর্ণ আলোচনা এ ভিডিওর মধ্যে আছে। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইরা সকলকে বলছি, পবিত্র রমাদান মাস এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস। এ মাসের এতটাই দাম, এ মাসে যদি কোনো নারী পুরুষ যদি আল্লাহকে রাজি খুশি করার জন্যে নফল ইবাদত বন্দিগি করে, আল্লাহ সুবহানাহু তাআলা সেটাকে বর্ধিত করে বাড়িয়ে বাড়িয়ে ফরজের সমান করে দেন। আর যদি কেউ একটি ফরজ পড়ে, তাহলে সত্তরটি ফরজের নেকি আল্লাহ পাক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই রমাদান মাস হচ্ছে রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। আল্লাহ পাক জান্নাতের সব দরজাগুলা খোলা খোলা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলা বন্ধ রেখেছেন। আল্লাহ তাআলা শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করে রেখেছেন। আমার সম্মানিতা মা বোন, এই রমাদান মাসে আপনারা যদি কষ্ট করে দিনের বেলা যদি রোজা রাখেন আর রাতের বেলা যদি কিয়ামুল লাইল তারাবির নামাজ যদি পড়েন, আল্লাহর হাবিব বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কাছে রমাদান মাস এসে যাবে, যদি তোমরা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাককে রাজি খুশি করে দিনের বেলা রোজা রেখে রাতের বেলা যদি তোমরা তারাবি পড়তে পারো, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এ মাস হলো কোরআন নাজিলের মাস।
এজন্য আমরা বেশি বেশি রমাদান মাসে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করব, দিনে নামাজ পড়ব, রাতের বেলা তারাবির নামাজ পড়ব। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, সকলকে বলছি, আর আজকে বিশেষ করে আমার মা বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই আলোচনাটি। আজকে আলোচ এই ভিডিওর মধ্যে প্রথমে আলোচনা করব এশারের নামাজ আপনি কিভাবে পড়বেন। দ্বিতীয় নম্বর আলোচনা আপনার তারাবির নামাজের নিয়ত আরবি এবং বাংলা, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, দুই রাকাত এবং চার রাকাত পরপর কি দোয়া পড়বেন, তারাবির নামাজের বিশ রাকাত কমপ্লিট হলে আপনি কিভাবে মুনাজাতটা করবেন, তারাবির নামাজের মুনাজাতটা কি সহজ করে বলে দিব। আর মুনাজাতটি বলার আগে আপনাদেরকে প্র্যাকটিক্যালে আমার মা বোনদেরকে শিখিয়ে দিব কেমন করে নিয়ত থেকে শুরু করে সালাম ফিরান পর্যন্ত তারাবির নামাজ পড়তে হয়, তারপরে বিতিরের নামাজ কিভাবে পড়তে হয় সহজভাবে আপনাদেরকে বলে দিব। সর্বশেষ আখিরি মুনাজাতে মুনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন আমি আপনাদেরকে বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আপনারা প্রথমে এশার নামাজ পড়তে হবে, আর নামাজ পড়ার আগে আপনাকে অবশ্যই পবিত্র হওয়া লাগবে। তারাবি বলেন, এশা বলেন, বিতির বলেন, নামাজ পড়ার আগেই আপনাকে পরিপূর্ণ পবিত্র হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা পবিত্র হয়ে নাও, গোসল করার প্রয়োজন হলে গোসল করে নাও, অজুর প্রয়োজন হলে অজু করে নাও, কারণ পবিত্রতা ছাড়া আপনার নামাজ হবে না, এশার নামাজ হবে না, তারাবির নামাজ হবে না, বিতরের নামাজ হবে না, কোনো নামাজই হবে না পবিত্রতা ছাড়া। এজন্য আমার সম্মানিতা মা বোনদেরকে বলছি, অজু করে পবিত্র হওয়া লাগবে। নবীজির শিখানো পদ্ধতিতে নিয়ম অনুযায়ী যদি উত্তমভাবে আমরা যদি অজু করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আমাদের জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, কেয়ামতের মাঠে হাসরের ময়দানে আল্লাহ পাক আমাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করবেন, আল্লাহর জান্নাতে আমাদেরকে পৌঁছে দিবেন, সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, আপনি এশার নামাজের জন্য যখন অজু করবেন অথবা যে কোনো নামাজের জন্য যখন অজু করবেন, অজু শেষ করার পর ছোট্ট দোয়াটি পড়লে শ্রেষ্ঠ একটি ফজিলত আছে। আপনি যখন অজু শেষ করবেন, আমার মুসলিম ভাইদেরকেও বলছি, অজু শেষ করার পরে কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা অজু শেষ করার পরে কালিমায়ে শাহাদাত পড়বে, পাঠ করবে, আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের ফেরেশতারা, জান্নাতের প্রত্যেকটা গেট খুলে দাও, প্রত্যেকটা দরজা খুলে দাও, প্রত্যেকটা গেট আর দরজা দিয়ে যে দরজা দিয়ে মনে চায় আমার বান্দারা সে দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যখন অজু শেষ হয়ে যাবে তারপরে পুরুষ যারা আছেন অবশ্যই আপনারা মসজিদে জামাতে এশার নামাজ পড়বেন, তারাবির নামাজ জামাতে পড়বেন, তারপর বিতরের নামাজ আপনারা জামাতে পড়বেন। আর মা বোনরা, আপনাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ আলোচনা, আপনারা পবিত্র জায়গায় পবিত্র শরীর, পবিত্র জামা কাপড়, পবিত্র জায়নামাজ বিছিয়ে আপনারা নামাজে দাঁড়িয়ে যাবেন। প্রথমে এশার নামাজ পড়বেন। এশার নামাজের প্রথম চার রাকাত সুন্নাত পড়বেন, তারপর চার রাকাত ফরজ নামাজ পড়বেন। চার রাকাত সুন্নাত আর চার রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য আছে, মনোযোগ দিয়ে মা বোনেরা শুনতে হবে। এক নাম্বার পার্থক্য হলো নিয়তে, দ্বিতীয় নাম্বার পার্থক্য হলো নামাজের ভিতরে। নিয়ত হচ্ছে যেমন আপনি প্রথম চার রাকাত সুন্নত নিয়ত করতে হবে সুন্নত নামাজের, এবং সুন্নত নামাজ শেষ হয়ে গেলে তারপর চার রাকাত ফরজ আপনি ফরজের নিয়ত করতে হবে। এটা হচ্ছে একটি পার্থক্য। দ্বিতীয় নাম্বার পার্থক্য হচ্ছে আপনি যখন প্রথমে এশার নামাজের চার রাকাত সুন্নত পড়বেন, চার রাকাতের প্রত্যেক রাকাতে সুন্নত সুন্নত নামাজে এশারের আপনি চার রাকাত নামাজে প্রথমে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, তারপর অন্য একটি সূরা মিলাবেন। এই নিয়মে প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাত, চতুর্থ রাকাত, প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহার পরে অন্য একটি সূরা অবশ্যই মিলাতে হবে।
আর ফরজ নামাজের ক্ষেত্রে ফরজ নামাজের এশার চার রাকাত ফরজের মধ্যে প্রথম দুই রাকাত আপনি সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন, আর শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা। এমন করে আপনি এশার নামাজ আপনি সুন্নত শেষ করবেন, তারপর ফরজ শেষ করবেন। এশার নামাজ ফরজ শেষ হয়ে গেলে তারপর দুই রাকাত সুন্নাত পড়বেন। দুই রাকাত সুন্নত পড়ে তারপর তারাবির নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। বিতিরের নামাজ তারাবির নামাজের পরে পড়তে হয়, তারাবির নামাজের পরে। আপনি যখন তারাবির নামাজের জন্য যখন দাঁড়াবেন, আমার মা বোনেরা, তারাবিটা কি? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনাদেরকে বলি। তারাবিটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। বলেন, তারাবিটা হলো সুন্নতে মুআক্কাদা। যদি আমার মা বোনেরা অসুস্থ থাকেন, যেমন আপনাদের প্রত্যেক মাসে আল্লাহর হুকুমে পিরিয়ড মিন্স হয়, তখন আপনারা নামাজ পড়তে পারেন না, তো আপনারা তো পাঁচ ওয়াক্ত ফরজ তারাবি কোনো নামাজই পড়তে পারবেন না। বিশেষ করে তারাবির নামাজ এটা সুন্নত। যদি আপনি অসুস্থ থাকেন, আপনার যদি হায়েজ অথবা মিন্স থাকে, তাহলে আপনি যে তারাবির নামাজ যে আপনি পড়তে পারবেন না, পরবর্তী সময়ে তারাবির নামাজের কাজা করতে হয় না, কারণ তারাবির নামাজের কোনো কাজা নাই, এটা মনে রাখবেন। তারপর তারাবির নামাজ বিশ রাকাত, অনেকে আট রাকাতের কথা বলে, কিন্তু বিশ রাকাত এটার উপরে মজবুত দলিল আছে। আল্লাহর নবী নিজে বিশ রাকাত পড়েছেন, আল্লাহর নবীর সাহাবী হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি নিজে বিশ রাকাত পড়েছেন, ইমামতি করেছেন। তারাবির নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, সালাম ফিরাবেন, আবার নতুন নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, এমন করে করে বিশ রাকাত নামাজ পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, বিশেষ করে আমার সম্মানিতা মায়েরা, আমার বোনেরা, ভালো করে শুনুন। তারাবির নামাজের প্রথমে আমি আপনাদেরকে আরবি নিয়তটি বলে দিব, তারপর বাংলা নিয়ত বলে দিব। আরবি নিয়তটি প্রথমে বলছি। নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রকাতাই সালাতিত তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এটা হচ্ছে তারাবির নামাজের আরবি নিয়ত। এবার আসুন তারাবির নামাজের বাংলা নিয়তটি বলে দেই, একদম পানির মতো সহজ, খুবই সহজ। একটু শুনলে আপনারা ইনশাআল্লাহ মনে থাকবে। আর যারা আরবি না পারেন বাংলাতে নিয়ত করলে হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আপনি নামাজের জন্য কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি বলবেন আল্লাহকে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তারাবির নামাজ আদায় করতেছি, বাস। তারপর নিয়ত করে ফেলবেন। তাহলে নিয়তটি ইনশাল্লাহ আমরা আরবিতেও জেনে নিলাম, বাংলাতেও জেনে নিলাম, নিয়ত ক্লিয়ার। এবার আসুন কোন কোন সূরা দিয়ে আমরা তারাবির নামাজ পড়ব, এ ব্যাপারে আমার দুইটি কথা মা বোনেরা মনোযোগ দিয়ে শুনতে হবে। এক নম্বর কথা হলো, যারা দশটি সূরা পারেন, যেমন আলাম তারা, লি ইলাফি, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ইন্না আতাইনা, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ইযা জা, তাব্বাত ইয়াদা, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই দশটি সূরা যারা পারেন আপনারা প্রত্যেক রাকাতে একটি একটি সূরা পড়বেন। যেমন আপনি নিয়ত করলেন সূরা ফাতিহা প্রথম রাকাতে পড়লেন আলাম তারা, দ্বিতীয় রাকাতে আলহামদুলিল্লাহ সূরার পরে পড়লেন লিইলাফি কুরাইশ, তারপর নামাজ পড়ে সালাম ফিরালেন, আবার নতুন করে নিয়ত করলেন, আপনি প্রথম রাকাতে পড়বেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন আলহামদু সূরার পরে, তারপরে দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার পরে ইন্না আতাইনা, এমন করে করে দশটি সূরা দশ রাকাতে পড়বেন। তারপর আবার যখন এগারোতম রাকাতে যখন আপনি নিয়ত করে আবার সূরা ফাতিহার পরে আবার আলাম তারা থেকে আপনি শুরু করবেন, সূরা নাসে গিয়ে আপনি বাকি দশটা কাজ শেষ করবেন। এমন করে প্রত্যেক দিন আপনারা এই দশটি সূরা দিয়ে আপনারা বিশ রাকাত নামাজ পড়বেন। দশটি সূরা দুইবার পড়তে হবে, সিরিয়াল মেনটেন ঠিক রাখবেন। এবার হচ্ছে দ্বিতীয় নাম্বার কথা, যারা শুধুমাত্র দুইটা তিনটা বা এমন সূরা পারেন আপনারা কিভাবে নামাজ পড়বেন? ধরেন আপনি যদি শুধু ইন্না আতইনা পারেন এবং কুল হুয়াল্লাহ সূরাটা যদি পারেন, তাহলে আপনি প্রথম রাকাতে ইন্না আতইনা পড়বেন, দ্বিতীয় রাকাতে আপনি কুল হুয়াল্লাহ পড়বেন, এমন করে আপনি নামাজ পড়বেন। এখন বলতে পারেন যে হুজুর আমরা তো অনেকে আছি যে কোরআনের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আয়াত মুখস্থ পারি, সেগুলো দিয়ে কি নামাজ পড়তে পারবো তারাবির? হ্যাঁ, অবশ্যই পড়তে পারবেন, আপনি কোনো সমস্যা নেই, পড়তে পারবেন। তাহলে সূরার বিষয়টি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন, তারাবির নামাজের দুই রাকাত পর পর কোনো দোয়া পড়তে হবে কিনা। যদি আপনার সম্ভব হয় দুই রাকাতের সালাম ফিরিয়ে আপনি ছোট্ট একটি দুরুদ একবার শুধু পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি আপনি না পড়েন কোনো সমস্যা নেই। চার রাকাত নামাজের পর পর একটি দোয়া আছে, ওই দোয়াটি পড়তে হবে, খুব চমৎকার একটি দোয়া। চার রাকাতে চার রাকাতের পর পড়তে হয়, আট রাকাতের পর পড়তে হয়, বারো রাকাতের পর পড়তে হয়, ষোলো রাকাতের পর পড়তে হয়, বিশ রাকাতের পর পড়তে হয়।
দোয়াটি হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। যারা এই দোয়াটি না পারেন, মুখস্থ করার চেষ্টা করতেছেন, মনে থাকে না, আপনার ছোট্ট দোয়াটি পড়লেও কোনো সমস্যা নেই। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পড়বেন। এমন করে করে আপনারা বিশ রাকাত নামাজ যখন কমপ্লিট করবেন, তখন একটি মুনাজাত আছে তারাবির নামাজের বিশ রাকাতের পরে। ওই মুনাজাতটি বলার আগে আমি আপনাদেরকে একদম নিয়ত থেকে সালাম পর্যন্ত প্র্যাকটিক্যালে মা বোনদেরকে তারাবির নামাজ দুই রাকাত পরে আমি দেখিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে আপনারা দেখুন, শুনুন। প্রথমে আপনি তারাবির নামাজ পড়ার জন্য কেবলামুখী হয়ে দাঁড়াবেন। আমরা প্রথম রাকাতে ইন্না আতইনা পড়ব, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ দিয়ে দেখিয়ে দিব সকলের সহজের জন্য। তা আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন। আপনি আরবিতে নিয়ত পারলে আরবিতে পড়বেন অথবা বাংলাতে বলবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তারাবির নামাজ আদায় করতেছি। এটা বলে আল্লাহু আকবার। মা বোনদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনাদের বুকের মধ্যে বাম হাত রাখবেন, বাম হাতের উপরে ডান হাত, তারপর সানা পড়তে হয় সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সূরা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আমরা ইন্না আতাইনা সূরা পড়ব। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে রুকুর তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আযীম সামিআল্লাহু লিমান হামিদা। রুকু থেকে দাঁড়াতে হবে, দোয়াগুলা পড়তে হবে।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তারপরে আল্লাহু আকবার বলে সিজদায় যেতে হবে, সিজদার তাসবিহ পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সেজদা দিয়ে বসতে হবে, দোয়াটি পড়তে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, দাঁড়িয়ে প্রথমে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর আলহামদুলিল্লাহ সূরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকুতে রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। সোজা দাঁড়াবেন, তারপর দোয়াগুলা পড়বেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সেজদা দিয়ে বসবেন, বসে দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। আবার সিজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপরে আল্লাহু আকবার বলে দ্বিতীয় বৈঠকের মধ্যে বসবেন, বসে তারপর তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়ায়ে মাসুরা পড়বেন। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। তারপর সালাম ফিরাবেন ডান দিকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাম দিকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মা বোনেরা, আমি আশা করি আপনারা নামাজটি সুন্দর করে জেনে গেছেন, দুই দুই রাকাত করে কেমন করে পড়তে হয়। বিশ রাকাত নামাজ পড়বেন, তারাবি পড়া শেষে আবার তারাবির নামাজের মুনাজাত। আল্লাহুম্মা আমিন। সহজভাবে শিখুন মনোযোগ দিয়ে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করিমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যারা আরবিতে মুনাজাতটি না পারেন, মনে না থাকে, আপনারা বাংলাতেও মুনাজাত করতে পারেন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, জাহান্নাম থেকে বাঁচান, জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন, নামাজ কবুল করে নেন, ক্ষমা করে দেন। আল্লাহর কাছে বাংলাতে দোয়া করলেও হয়ে যাবে। তো মুনাজাত শেষ করার পরে যদি আপনি দুই চার রাকাত যদি নফল নামাজ পড়তে চান, মা বোনেরা আপনারা নফল নামাজ পড়বেন। তারপরে এবার আসুন বিতিরের নামাজ কিভাবে পড়বেন। আজকের বিতিরের নামাজটা আমি একটু ব্যতিক্রমভাবে সহজভাবে আপনাদেরকে শেখাতে চাই, কারণ কয়েকজন মা বোন আমাকে প্রশ্ন করেছেন যে হুজুর, মাগরিবের নামাজ তো তিন রাকাত ফরজ নামাজ আমরা পড়ি এবং বিতিরের নামাজ আমরা তিন রাকাত পড়ি, তো মাগরিব এবং বিতিরের নামাজটা কিভাবে পড়ব, দুইটার মধ্যে কি কি পার্থক্য আছে একটু বলে দিলে আমাদের জন্য ভালো হবে। তো সকলের জন্য এই ভিডিওটি, আপনারা বিতিরের নামাজও আপনারা শিখে শিখে নিতে পারবেন এবং সহজভাবে আপনারা জানতেও পারবেন। তো আমরা শুরু করে দিই বিতিরের নামাজ।
বিতিরের নামাজ এটা হচ্ছে ওয়াজিব, তিন রাকাত নামাজ এটা ওয়াজিব। আর মাগরিবের তিন রাকাত ফরজ, মাগরিবের তিন রাকাত এটা কি ফরজ, বিতিরের তিন রাকাত এটা কি ওয়াজিব। মা বোনরা আমার সাথে বলুন, মাগরিবের তিন রাকাত এটা হচ্ছে ফরজ, আর বিতিরের তিন রাকাত এটা হচ্ছে কি ওয়াজিব। এটা একটা পার্থক্য। তা আপনি নিয়তের মধ্যে যখন আপনি মাগরিবের তিন রাকাত ফরজ পড়বেন, ফরজের নিয়ত করবেন। যখন আপনি বিতিরের তিন রাকাত ওয়াজিব পড়বেন, তখন আপনি বিতিরের নামাজের ওয়াজিব নিয়ত করবেন, ওয়াজিবের নিয়ত করবেন। তো এবার আসুন কি কি পার্থক্য, এটা এক নম্বর পার্থক্য, এটা বলে দিলাম। আর দ্বিতীয় নম্বর পার্থক্যটি যদি মনে রাখতে পারেন, তাহলে তারাবির নামাজটা শিখা, বিতিরের নামাজ, বিতিরের নামাজটা শিখা জানা অত্যন্ত সহজ। বিতিরের নামাজ আমরা যখন মাগরিবের নামাজ পড়ি তিন রাকাত, নিয়ম কানুন এবং বিতিরের নিয়ম কানুন প্রায় সেম, শুধুমাত্র একটি জায়গায় পার্থক্য আছে, বলে দিচ্ছি। আমরা মাগরিবের প্রথম না প্রথম রাকাত নামাজ যেভাবে পড়ি, এই যে ধরেন এটা হচ্ছে মাগরিবের তিন রাকাত আর এটা হচ্ছে বিতিরের তিন রাকাত। তো আমরা মাগরিবের প্রথম রাকাত যেভাবে পড়ি, ঠিক বিতিরের প্রথম রাকাত এভাবে, যেই নিয়মে আপনি আলহামদু সূরা, অন্য একটি সূরা, তাসবিহ, সিজদা একই। তো এক রাকাত কমপ্লিট করার পর আমরা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াই। মাগরিবের দ্বিতীয় রাকাত যেমন, বিতিরের দ্বিতীয় রাকাতও ঠিক তেমন। দুই রাকাত নামাজ পড়ে আমরা বৈঠক দিই, মাগরিবের সময়ও বৈঠক দিই, বিতিরের সময়ও বৈঠক দিই। বৈঠক দিয়ে আমরা তাশাহুদ পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা পরে আমরা দাঁড়িয়ে যাই, তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাই। এই তৃতীয় রাকাতে তিন নাম্বার রাকাতের মধ্যেই হচ্ছে একটু পার্থক্য। তো তৃতীয় রাকাতে আমরা মাগরিবের সময় দাঁড়িয়ে শুধু সূরা ফাতিহা পড়ি। মাগরিবের নামাজে তৃতীয় রাকাতে দাঁড়িয়ে শুধু সূরা ফাতিহা পড়ে আমরা রুকুতে চলে যাই। কিন্তু বিতিরের নামাজে আপনি তৃতীয় রাকাতে, আপনি বিতিরের নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, কিন্তু সূরা ফাতিহার সাথে আপনাকে অন্য একটি সূরা মিলাতে হবে, সূরা ইখলাস মিলাতে হবে। সূরা ফাতিহা পড়ার পরে অন্য একটি সূরা অথবা যে কোনো সূরা অথবা সূরা ইখলাস পড়লেও পারেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে হাত বেঁধে আপনি পড়লেন। পড়ার শেষে আপনি এবার উল্টা তাকবীর দিতে হবে, আল্লাহু আকবার। এটা দিয়ে তারপর দোয়ায়ে কুনুত পড়তে হবে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এটা পরে তারপর রুকু, তারপর সিজদা, তারপর এই বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে ডান দিক বাঁ দিকে সালাম ফিরাবেন। এভাবে বিতিরের নামাজ পড়বেন। বিতিরের নামাজ শেষ। এবার আখিরি মুনাজাতটি আপনাদেরকে বলে দেই। আখিরি মুনাজাতে এভাবে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন, চোখের পানি ছেড়ে দিবেন, খাঁটি তওবা করবেন। যদি তওবাতুন নাসুহা, খাঁটি তওবা করতে পারেন আর এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন, আল্লাহ পাক বিশ্বাস করুন সব গুনাহ আল্লাহ পাক বড় ছোট সব গুনাহ মাফ করে দিবেন। দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে মুনাজাতের মাঝখানে যে দোয়াটি পড়বেন, এটি এতটাই শ্রেষ্ঠ দামি দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ পাক দুনিয়াতে কল্যাণ, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, সম্মান, সন্তান সন্ততি সব দিবেন, হালালভাবে দিবেন। আর পলক পরকালে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে আপনাকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে যেই দোয়াটি পড়বেন, যাদের মা বাবা কবরে চলে গেছেন, রমাদান মাস মাসে তো সকল মুসলমানদের কবর আযাব মাফ, কিন্তু আপনি যখন আপনার মা বাবার জন্য ছোট্ট দোয়াটি পড়বেন, আল্লাহ পাক আপনার মা মা বাবাকে সব সময়ের জন্য রমাদান, রমজান এবং রমজানের পরে সব সময় আল্লাহ পাক ক্ষমা করে কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। শুধু তাই নয়, আপনি যদি এই দোয়াটি যদি মুনাজাতে একবার পড়েন, সারা পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলাকে যদি একত্রিত করে ওজন করা হয়, মাপা হয়, যত ভারী হবে ওজন হবে, তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ তাআলা সাথে সাথে পৌঁছে দেবেন। দোয়াটি আমার সাথে পড়ুন, মা বোনেরা পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটি পড়ে তারপর বাংলাতে আপনার যত বিপদ আছে, মুসিবত।